Total time pass বস। ঘুরতে ঘুরতে পাঁচ চার দু হাজার চব্বিশ পৌঁছে গিয়েছিলাম আরডিবি সেক্টর ফাইভ। এই আরডিবি এসডিএফ এর পাশেই। তো আপনারা সন্ধেবেলা যে কোনো টাইমে ঘুরতে যেতে পারেন আপনাদের বন্ধু বান্ধবের সঙ্গে। এই ঘোরার জায়গাটা খুব সুন্দর। এখানে লাইটিং বলুন আর পরিবেশ বলুন দারুণ সুন্দর। আর আমি গিয়েছিলাম এই পাঁচ তারিখে, পাঁচ চার দু হাজার চব্বিশে। সুন্দর একটা পরিবেশ। এখানে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যারা নানান ধরনের দোকান দিয়ে বসে আছে, আমার দেখতে খুব ভালো লাগলো। যারা স্কুল কলেজে পড়াশুনো করেন, বিশেষ করে কলেজেই ছাত্রছাত্রীরা বা তার একটু আগে, দেখুন ওনারা কি সুন্দর এসব নানান ধরনের দোকান করে বসে আছেন এই আরডিবিতে। দারুণ লাগলো, দারুণ বেচা কেনা এবং পরিবেশটা খুব সুন্দর, দারুণ। আপনারা যদি সন্ধেবেলা সময় কাটাতে চান বেশ দারুণ সুন্দর জায়গায়, তো আরডিবিতে চলে আসুন। এক ঘন্টা দু ঘন্টা কাটিয়ে যাবেন, সুন্দর জায়গা। আর আপনাদের ঘোরার জন্য দারুণ পরিবেশ, দারুণ। আর এখানে ভালো লাগবে, খাওয়া দাওয়া বলুন, ঘোরাফেরা বলুন, সব সব সবই ভালো। আর এখানে এই যে পরিবেশটা, এটা কিন্তু আরো ভালো। আর আমি পৌঁছে গেছিলাম এখানে দেখার জন্য। খুব সুন্দর সুন্দর জিনিস এখানে বিক্রি হচ্ছে। দাম অবশ্য আমি জিজ্ঞাসা করিনি, কিন্তু কিছু জিনিসের দাম আমি দেখিয়েছি, যেমন কিছু ছবি পেন্টিং কিছু দাম দেখিয়েছি, আপনারা দেখে নেবেন এই দামের সঙ্গে। খুব সুন্দর লাগবে, আপনারা ঘুরে আসুন, কিছু কিনুন আর না কিনুন, এই ঘোরার জিনিসটা দারুণ। তো আসুন ঘুরতে আরডিবি সেক্টর ফাইভ এসডিএফ এর পাশেই। আপনারা উল্টোডাঙ্গা থেকে, শিয়ালদা থেকে এসডিএফ গামী, ওয়েবগামী যে কোনো বাসে চড়ে বসুন এবং নেমে যান এসডিএফ এ। ওখান থেকে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে আরডিবি। সুন্দর জায়গা, চলে আসুন। আর আপনাদের বন্ধু বা বান্ধবীর নিয়ে ঘুরতে থাকুন এই জায়গা। এর আগেও আমি এই জায়গাটি দেখিয়েছি আপনাদের, কিন্তু আজ ঘুরতে ঘুরতে যেহেতু পৌঁছে গেছি তো দেখালাম এই সন্ধেবেলা। দারুণ লাগলো এই সুন্দর মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে একটা লাইক দিয়ে অবশ্যই জানাবেন। আর আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন ভালো, না করলে একটু দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আর দেখতে থাকবেন আমাদের ভিডিও। আর বন্ধুরা সবাই না খুব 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 ভালো থাকবেন।